আমার কায়কোবাদ সাহেব বলতেছে, আপনি যে স্টেট ভাবে বলেন, যে স্টেট ভাবে বলেন, আমি না বলাটা আমার দায়িত্ব।
সম্মানিত হাজরিন, সংক্ষিপ্ত একটি মিনিটে দোয়া নেবেন আজকে মাহফিলের প্রধান মেহমান জনাব আলহাজ মোল্লা গোলাম মহিউদ্দিন সাহেব।
বলাটা আমার কি, যেহেতু আমি ধর্ম নিয়ে কাজ করি, রাজনীতি করার অসুবিধা নাই, কিন্তু ধর্ম নিয়ে যদি আমি কাজ করি, ধর্মের নামে যদি তারা বিভাজন ছড়াবে, যারা ধর্মের নামে অধর্মের চর্চা করবে, আমরা এটার প্রতিবাদ করবই। কথা কন ঠিক না বেঠে? কায়কোবাদ সাহেব ভালো মানুষ, আপনারা মানুষের সাথে মিশে মানুষকে তিনি ভালোবাসেন, আমরাও ভালোবাসি। কথা বলেন ঠিক না বেঠে? সুন্নিদের পক্ষে যারা থাকে আমরা তাদের পক্ষে আছি। হাজার হাজার সুন্নি জনতা আপনারা আছেন না নাই? ভালোবাসাবাসীর মানুষগুলা যেন হাসর মাঠে পাশাপাশি থাকতে পারে, আমিন কান। আজকের এই প্রথম দিনের প্রধান অতিথি মুরাদনগরের মাটি ও মানুষের আস্থাভাজন ব্যক্তি, কুমিল্লা ৩ মুরাদনগর বারবার সফল সংসদ সদস্য, সাবেক ধর্ম প্রতিমন্ত্রী আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসাইন কায়কোবাদ সাহেব। প্রধান আকর্ষণ কামাল্লা দরবার শরীফের বর্তমান সাজ্জাদানশীন, অত্যন্ত জ্ঞান গভীর আলোচনা করেছেন আলহাজ মৌলানা খন্দকার সাইফুর রহমান পীর সাহেব। প্রধান মেহমান কুমিল্লা উত্তর জেলা বিএনপি সম্মানিত সহসভাপতি আলহাজ মোল্লা গোলাম মহিউদ্দিন সাহেব সহ ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, বিশেষ করে বিশেষ মেহমান জনাব আব্দুল সাত্তার সরকার বাবু সাহেব, হাজী মুজিবুর রহমান সাহেব, বিশেষ বক্তা মাওলানা গিয়াসউদ্দিন সাহেব। আগামীকাল কিন্তু আসবেন আল্লামা শাইখ আবু সুফিয়ান খান আবিদি আল কাদরি হুজুর, এর পরের দিন আসবেন আল্লামা ডক্টর কাফিল উদ্দিন সরকার সালি হুজুর। বলেন না মারহাবা। যেই মহান রাব্বে করিম আমাদের সকলকে আজকের মাহফিলে আসার, বসার, কথা বলার সুযোগ দিয়েছেন, শুকরিয়া তান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। আমি বাহিরে অনেক লোক দেখে এসেছি, অনেক কষ্ট করে এসে আপনাদের স্টেজে উঠেছি, অনেক মানুষ দাঁড়িয়ে আছেন। যারা দাঁড়িয়ে আছেন এমন লোকগুলো আরেকটা প্যান্ডেল হলে সেটাও ভরে যেত, কারণ মুরাদনগরের মাটি সুন্নিয়তের ঘাঁটি। যারা বাড়ি বাড়ি হাইটটা হাইটটা জান্নাতের টিকিট বেছে, আমরা তাদের পক্ষে নাই। রাগ করলে করবেন, কিচ্ছু করার নাই। ওয়াজের শুরুতে বলতেছি, যদি পরে সবাই না পাই, এজন্য আগে মূল মেসেজটা দিলাই। আমার কায়কোবাদ সাহেব বলতেছে, আপনি যে স্টেট ভাবে বলেন, যে স্টেট ভাবে বলেন, আমি সেটা বলাটা আমার দায়িত্ব, বলাটা আমার কি, যেহেতু আমি ধর্ম নিয়ে কাজ করি, রাজনীতি করার অসুবিধা নাই, কিন্তু ধর্ম নিয়ে যদি আমি কাজ করি, ধর্মের নামে যদি তারা বিভাজন ছড়াবে, যারা ধর্মের নামে অধর্মের চর্চা করবে, আমরা এটার প্রতিবাদ করবই। কথা কন ঠিক না বেঠে? কায়কোবাদ সে ভালো মানুষ, আপনারা মানুষের সাথে মিশে মানুষকে তিনি ভালোবাসেন, আমরাও ভালোবাসি। কথা বলেন ঠিক না বেঠে? সুন্নিদের পক্ষে যারা থাকে আমরা তাদের পক্ষে আছি। হাজার হাজার সুন্নি জনতা আপনারা আছেন না নাই? ভালোবাসাবাসীর মানুষগুলা যেন হাসর মাঠে পাশাপাশি থাকতে পারে, আমিন কন। ছোট্ট একটা কাজ, আমার দায়িত্ব আছে, কইতাম নি কথাটা? আমার মাহফিল কমিটিরে কইছে গো হুজুর আপনি একটু কালেকশন করে দিয়ে নগদ। মন ভাবছি যে ওয়াজের পরে তোর দরকার নাই, 2 মিনিট সময় ফায়দা ব্যাগ দিয়ে ছেড়ে দেই, আপনারা মাঝে মাঝে দেলাইন, পরে ওয়াজের একটা লাইন দৌড় এমন ভাবে যেন শেষ করতাম পারি। কথা কন ঠিক না বেঠি? ঠিক আছে, ঠিক আছে নি কথাটা? তাইলে ওয়াজের পরে আর দরকার নাই নাকি? তাইলে আপনারা মেহেরবানি করে আমাদের কিছু পোলাপান আছে, ব্যাগ ট্যাগ আছে, আমার মনে হয় আপনারা যদি মাত্র 100 করে টাকা দেন মিনিমাম কয়েক লাখ টাকা হওয়ার কথা। কথা নেই, কথা নেই? হ্যাঁ, তাহলে দয়া করে যদি দেন, কে যদি 20,000 নিয়ে আসেন দিতে পারেন, 10,000 আনলো দিতে পারেন, 5,000 আনলো দেন, আর 2,000 আনলো দেন, 1,000 আনলো দেন, আর বাকি যেগুলো আছে সবার কাছে ব্যাগ যাবে, আপনারা সবাই দিয়ে দিবেন। কি লোক কই কতক্ষণ যাইতেছে?
যাইতেছে। এ খাবাতে যা, এ মহিলারা যাবি, মহিলারা
মা বোনদের এখানে যান, মা বোনদের এখানে যান, আমার কথা কইেন, হুজুরে কইছে কিছু দিবার লাগে, মারহাবা জোরে গন। আপনারা সবাই খুশি তো ইনশাল্লাহ? তাইলে একটু মেহরবানি করে জিকিরের তালে তালে আপনারা ব্যাগটা সাইরা দিমু, আপনারা সবাই ইনশাল্লাহ দান করবেন, আল্লাহ বরকত দিবে। লা ইলাহা ও লা ইলাহা, ই করে কমান, ও লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে মায়ার সুরে মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
আফদালু যিকরে লা ইলাহা, আল্লাহর কাছে সর্বোত্তম জিকির কি? বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তাহলে এই জিকির আমরা চাই কি চাই না?
চাই।
জিকির করলে গুনাহ হয় না গুনাহ মাফ হয়?
গুনাহ মাফ হয়।
আর যদি গুনাহ হয় না গুনাহ মাফ হয়?
গুনাহ মাফ হয়।
আপনারা সবাই জিকিরের মহব্বতে, আল্লাহ পাকের মহব্বতে, নবীর মহব্বতে আপনারা সবাই দিবেন, একটা হাত যেন খালি ফিরে না যায়। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলেন আমিন। আর জবান খুলে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমি বেশি লম্বা করব না, যতটুকু আলোচনা করব কথাগুলো শুধুমাত্র শোনার মধ্যে সীমাবদ্ধ রাখবো না গো, কথাগুলো আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কর না কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ বলে, হে ইমানদারগণ, কাঠবাজারের বাবা, রামচন্দ্রপুরের বাবা, আমরা কি ইমানদার নাকি বেঈমান? আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এখন আপনারা আওয়াজ করে বলুন, ইসলাম কি কাটাকাটির ধর্ম নাকি শান্তির ধর্ম? ইসলাম কি মারামারি ধর্ম নাকি শান্তির ধর্ম? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোরআনে এভাবে, ইন্নাদ দীনা ইনদা